এই হচ্ছে নতুন EPI ভ্যাকসিন ক্যারিয়ারের অবস্থা। স্বাস্থ্য সহকারীর গাড়ি থেকে এবার পোটারের গাড়িতে যাবে। এখানে পোটার দুইজন, তিনটা তিনটা করে ওরা পরিবহন করে, কিন্তু আজ একজন ছুটিতে থাকায় ওর একাই ছয়টা পরিবহন করতে হচ্ছে। দেখেন অবস্থা। যাই হোক, কর্মকর্তারা গবেষণা করে বের করছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আগে কি তাহলে ভ্যাকসিনের গুণগত মান নষ্ট হয়ে যেত? আগের ভ্যাকসিন ক্যারিয়ার তাহলে ভুল ছিল? আসলে এত বড় ভ্যাকসিন ক্যারিয়ার পরিবহন করা সবার জন্যই কঠিন, স্বাস্থ্য সহকারীদের জন্যও কঠিন, পোটারদের জন্যও কঠিন, আর আমাদের বোনেরা যারা আছেন তাদের জন্য বাক্স, ব্যাগ এগুলা পরিবহন করে কেন্দ্রে নিয়ে যাওয়া আসলেই কঠিন।